হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। আজকে ভেন্ডি আলু কুমড়োর তরকারি করে দেখাবো। এরকম ডুবো ডুবো করে কুমড়ো, ভেন্ডি, আলু কেটে রেখেছি, দুটো লঙ্কা ছিঁড়ে রেখে দিয়েছি, এখানে ফোড়ন রেখে দিয়েছি। একটা প্লেটে আদা ঘষে একটু জলে বুড়িয়ে রেখেছি, আর এদিকে ফোড়নে পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, এদিকে টমেটো কুচি রেখেছি। প্রথমে কুমড়োগুলো ভালো করে ভেজে নিচ্ছি। সমস্ত কুমড়োগুলো দিয়ে আমি লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত ভেজে তুলে রাখবো। মশলায় নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, এদিকে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। কুমড়োগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। এদিকে ভেন্ডিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ভেন্ডিগুলো ভাজা হয়ে গেলেই আমি তুলে নিচ্ছি। সেই কড়াতে আবার একটু তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে কড়ার গায়ে লাগিয়ে দিয়ে তাতে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে আমি ভালো করে ফোড়নটাকে নেড়ে চেড়ে নিলাম।
ফোড়নের মধ্যে আলু দিয়ে দিলাম। আলুটা হালকা নেড়ে চেড়ে টমেটো দিয়ে আমি এর মধ্যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
টমেটোটা হালকা গলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে নিয়ে আমি সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে সবজিগুলো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে নেবো। এরপরে আমি আস্তে আস্তে এই যে আদা ঘষে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বিভিন্ন সবজি তরকারিতে একটু আদা ঘষে দিলে সেই তরকারির টেস্টটা খুব সুন্দর হয়। তো এইভাবে ভালো করে তরকারিটা নেড়ে নিয়ে একটু নুন দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দিলাম, আর নুন দিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য চিনিও দিয়ে দেবো। তো দিয়ে ভালো করে এটা কষিয়ে নেবো। দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ দিয়ে এবারে হালকা একটু নেড়ে চেড়ে নিলাম। এই সময় মিডিয়াম জালে রেখে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেবো। দেখতে পাচ্ছ টমেটোটা অনেকটা গলে যাবে এবং মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি ওই যে চেরা কাঁচা লঙ্কা ছিল সেই দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এখন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবারে দিয়ে দেবো আমি এর মধ্যে একটু ভাজা মশলা। তবে ভাজা মশলাটার মধ্যে রয়েছে এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তো তোমরাও এরকম কিছুক্ষণ সময় রেখে একটু কষবে। এবারে এখানে আমি 1.5 বাটি মতো জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা ঢেকে রেখে দেবো। প্রথমে একটু জোরে জালে রাখবো 5 মিনিট মতো, আর তারপরে একদম লো মিডিয়াম হিটে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতো।
তো দেখতে পাচ্ছ, এবারে ঝোলটা ফুটে আসলে আমি এটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। দিয়ে ঝোলটা দেখছো ফুটে এসেছে। এই সময় আমি গোলমরিচের গুঁড়ো যেটা ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। ভেজে রাখা গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে আমি এটা আর একটু রেখে দেবো, জলটা যাতে একটু শুকিয়ে যায়। এবং দেখতে পাচ্ছ তরকারিটা আমার রেডি হয়ে গেছে। আশা করি ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং এরকম রান্না নিজেরা বাড়িতে তৈরি করে রুটি বা ভাতের সাথে তোমরা এরকম রান্না খেতেই পারো। ধন্যবাদ।